হ্যালো বন্ধুরা, যারা Derma Roller ব্যবহার করছেন নতুন নতুন, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা খুব বেশি দেখা যায়। মানে ব্যবহার করার কিছুদিন পরে আমাকে বলেন যে ওই জায়গাটা তো হচ্ছে কালচে হয়ে গেছে, দেন একদম কেমন যেন হয়ে যায়, ব্যবহার করার তিন চার দিন পরে একদম কালো হয়ে অবস্থা খারাপ হয়ে যায়। তো এটার একমাত্র মানে কারণ হচ্ছে আপনি যদি Derma Rollerটাকে খুব প্রেশার দিয়ে ব্যবহার করেন তখনই কিন্তু এই ধরনের সমস্যাটা হয়। Derma Roller হচ্ছে এমন একটা মানে ডিভাইস যেটাকে আপনি কখনোই এক্সেস মানে প্রেশার দিয়ে ব্যবহার করতে পারবেন না, এটাকে আলতোভাবে ব্যবহার করতে হবে, ঠিক আছে? একদম মানে দেখা যায় ভালোবেসে ব্যবহার করতে হবে, খুব বেশি চাপ দেওয়া যাবে না। আস্তে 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 মানে দেখা যায় এরকম জাস্ট হচ্ছে লাগিয়ে আপনি শুধু রোল করবেন হালকা, যে চাপটা আপনি সহনীয় মানে আপনার জন্য সহনীয় বা আপনি সহ্য করতে পারেন সেই চাপটাই দিতে হবে। এক্সেস চাপ প্রয়োগ করলে আপনার স্কিন তো ড্যামেজ হবে। আরও কারণ আছে, অনেকে আছে এই যে মানে দাড়ির জন্য ব্যবহার করছেন, মানে ছেলেদের ক্ষেত্রে বলছি যে দাড়ির জন্য ব্যবহার করছেন, বা অনেকে আছে যারা হচ্ছে অ্যাকনি স্কারের জন্য ব্যবহার করছেন, মানে ব্রণের যে গর্ত আছে সেগুলোর জন্য ব্যবহার করছেন, বা তো দেখা যায় রাত্রে ব্যবহার করছেন, সকালে কোনো প্রকার সান প্রোটেকশন না দিয়ে হচ্ছে আপনি বাইরে ঘোরাফেরা করছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার স্কিন ড্যামেজ হতে পারে। অবশ্যই আপনাকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে পরবর্তী দুইটা দিন, ঠিক আছে? কারণ আপনার স্কিনটা একদম কাঁচা থাকে, যদি সরাসরি মানে এই সূর্যালোকের সংস্পর্শে আসে সেক্ষেত্রে ইউভি রে সরাসরি আপনার স্কিনে দেখা যায় ঢুকে যায়, দেন এটাকে ড্যামেজ করতে পারে, মানে একদম দীর্ঘস্থায়ী ক্ষতি হতে পারে। তো এই বিষয়টা নিয়ে আমি এর আগেও বলেছিলাম, অবশ্যই আপনাকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। আর প্রেশার দিয়ে যারা হচ্ছে এতদিন ব্যবহার করে আসছেন খুব জোরে জোরে, তারা এটা থেকে বেরিয়ে আসেন, কারণ খুব জোরে চাপ দিলে আপনার স্কিন ড্যামেজ হবে, কোনো কাজ হবে না, হালকা হবে এটাকে ব্যবহার করতে হবে। আর এটা কিভাবে ব্যবহার করতে হয় সেই বিষয়ে তো আমি অনেক ভিডিও দিয়েছি, তারপরে এই ভিডিওর মাধ্যমে মানে আপনাদেরকে সাবধান করে দিলাম যেন আপনারা খুব চাপ দিয়ে Derma Rollerটা ব্যবহার না করেন, ঠিক আছে? ধন্যবাদ।